এটা হচ্ছে কমলাপুর রেল স্টেশন। দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু ট্রেনে যাওয়া আসা করে, আবার ট্রেন থেকে নেমে তাদের গন্তব্যে বা বাসা ফিরে যাচ্ছে। সাথে আমিও যাচ্ছি। দু তিন নম্বরে তিতাস ট্রেন দাঁড়িয়ে আছে। এই মাত্র তিতাস ট্রেন থেকে এতগুলো যাত্রী নামছে এবং তারা হেঁটে হেঁটে বাসা দিকে যাচ্ছে। কমলাপুর স্টেশনের মধ্যে আপনি কাউকে খুঁজতে হলে অবশ্যই একটা মার্ক করতে হবে, কত নম্বর প্ল্যাটফর্মে আপনি দাঁড়িয়ে আছেন, কত নম্বর ফিলারে করে দাঁড়িয়ে আছেন। এটা যদি মার্ক করতে পারেন তো সব সহজে আপনি খুঁজে পাবেন বা আপনি খুঁজে পাবেন। মাথার উপরে দেখবেন প্ল্যাটফর্ম নম্বর উল্লেখ করা আছে, আর এই যে পিলারগুলো দেখতে পাচ্ছেন, এই পিলারের মধ্যে লেখা আছে কত নম্বর পিলার, যেমন এক থেকে চল্লিশ পর্যন্ত পিলার আছে। যে কোন পিলারের গোড়ায় কোথায় বসে আছি, কত প্ল্যাটফর্মে বসে আছি, এইটা যদি বলা যেতে পারে তো খুব সহজেই আপনার শুভাকাঙ্ক্ষী বা কোনো কিছু আপনি খুঁজে পাওয়া সহজ হয়ে যাবে এই কমলাপুরের মধ্যেই। আর এই কমলাপুরের স্টেশনের মধ্যে একটা জিনিস লক্ষণীয়, এখানে ভবঘুরে অনেক মানুষ থাকে, তাদের হাতে কিছুই খাবেন না। আর কিছু যদি খেতে হয় অবশ্যই আপনার যখন তখন বিপদ হতে পারে, ওই জন্য সাবধানে থেকে আপনাদের এই কাজটা করতে হবে। কোনো কিছু খেলে অবশ্যই আপনার মালামাল বা দামি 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 যে গহনা আছে, মোবাইল আছে বা লাগেজ থাকে, এগুলো সব কিছু আপনার নিয়ে যেতে পারে। আর এই বাড়ি দেখতে পাচ্ছেন নিজে খাদে করে মালামাল নিয়ে যাচ্ছে, কারণ হচ্ছে এখান থেকে যদি রিক্সা স্ট্যান্ড পর্যন্ত নিয়ে যায় কমপক্ষে কুলিকে পঞ্চাশ টাকা একশো টাকা দিতে হবে, তাই সে নিজেই বহন করছে। আর এত মানুষ এভাবেই অনবরত চব্বিশ ঘন্টায় কমলাপুরের মধ্যে মানুষের যাওয়া আসা করছে। ট্রেনকে ভালোবেসেই। আর আজকেও বেশি শীত পড়েছে, মনে হয় কুয়াশা না ঝিঝির বা বৃষ্টি পড়ছে এরকমই লাগছে। রাস্তাঘাট সম্পূর্ণ ভিজে গেছে, রেল লাইন রেলের পাথর টাথর যা আছে সম্পূর্ণ ভিজে গেছে। এত মানুষ। যারা যারা ট্রেনকে ভালোবাসুন, যারা যারা ট্রেনের ভিডিও দেখতে পছন্দ করুন, অবশ্যই আমার ভিডিওগুলো আপনার কাছে ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আমি মাসুদ মিয়া আপনাদের সাথেই আছি, আপনারা আমার সাথে থাকবেন। এখানে ম্যাকিং করছে, দুইটা গেট আছে, যে দুই নম্বর গেট থেকে আপনি বের হয়ে যাওয়ার জন্য, আর এক নম্বর গেট থেকে এক্সিট হবে, বাহির হবে, ঠিক আছে।
এটা হচ্ছে কমলাপুরের রেল স্টেশনের চিত্র বর্তমান। আর অনেক মানুষ আছে যে অপেক্ষা করছে তার প্রিয় ট্রেনের জন্য, কেউ আসছে বা কেউ যাচ্ছে। এই ছিল আজকে কমলাপুরের যে বর্তমান চিত্র। আর দুই নম্বর গেটে মানুষ বের হচ্ছে দেখতে পাচ্ছেন।